Hello everyone, good morning. আমি সকালে একটু বাজারে গেছিলাম, শাক, সজনে শাক পেয়েছিলাম। তা সজনে শাক খাওয়া তো খুবই ভালো, সেটা এনে ছাড়াতে বসলাম। আর তার সাথে কিছু সবজিও রান্না করব, তারও জোগাড়ও করতে হবে। আমি পটলগুলো ছাড়িয়ে নিচ্ছি, এর সাথে আলু দিয়ে একটা তরকারি করবো। আজকে একটু নিরামিষ রান্না করছি। আর পটল ছাড়াতে ছাড়াতে বাইরে খুব সুন্দর মেঘ ডাকার আওয়াজ পাচ্ছিলাম। এবার তেলও প্যাকেট ঢালতে হবে। এবার ভাবলাম না, তেলের প্যাকেটটা ঢেলে তারপর একটু বাইরে দিয়ে বৃষ্টিটা দেখে আসি। তেলটা রিফিল করলাম। রিফিল করে কৌটোটা বেশ বড়, এক লিটারের, পুরো এক প্যাকেট তেল ঢেলে রাখলে না সুবিধা হয়, মানে তোমার অনেকটা দিন, কয়েকদিন বেশ চলে যায়। যার জন্য তেলটা ঢেলে নিলাম। আবার ভাবছি যে যাই বৃষ্টিটা আগে দেখে আসি। আর গরমে যখন পড়ে না, প্রচণ্ড গরম পড়ে, কষ্ট হয় খুব। আর বৃষ্টি, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তখন খুব ভালো লাগে, আর মেজাজটাও ঠান্ডা হয়ে যায়। রান্না করতে তখন মনে হয় না, রান্নাটা এবার করি। আমার ব্যালকনিতে কতগুলো গাছ আছে, আমি দেখাবো পরে এক সময়। এটা তোমাদের মানি প্ল্যান্টটা দেখাচ্ছিলাম, বৃষ্টির জল পেয়ে একদমই সবুজ। আর রান্না বসিয়ে দিয়েছি, একটু গরম জল ঢেলে দিচ্ছি যাতে রান্নাটার টেস্ট ভালো আসে। নিরামিষ ভালো লাগে, খারাপ লাগে না। একটু বড়া ভাজা, সজনে ফুলেরই তরকারি, শাক পাতা, এটা ওই সজনে পাতারই ওটা রান্না করলাম, সেটাই তোমাদেরকে সামনে দেখাচ্ছি। আর কিছু জিনিস অনলাইন দিয়ে এনেছিলাম, সেগুলো ভাবলাম না খুলে নিই কী আছে, সেই অর্ডারগুলো ঠিকঠাক দিল কি না দেখি। তা কাঁচিটা দেখালাম তোমায়, এটা হচ্ছে যেটা এখন বের করছি, সেটা ভাতের হাঁড়ি উবুর দেওয়ার স্ট্যান্ড। তা আমার ভাতের হাঁড়ির ঢাকনাটা একটু স্লিপ হতো, মানে এটায় উবুর দিলে না ফ্যানের বাটিও তোমার মাজতে হবে না, এই জন্য সেটাকে কিনেছিলাম। আর এটা হচ্ছে চপার, সবজি থেকে ক্যাপসিকাম, গাজর, এমনকি শাক কুচিও করা যায় এটা। কোনো মশলার দরকার হলে পেঁয়াজ টেয়াজ সবাই জানো তোমরা, তাও আমি এটা কিনেছি। কিনে ভাবছি না কীরকম কাজে দেয়, ইউজ করে দেখতে হবে ইউজফুল কতটা। এর থেকে ইলেকট্রিক চপার আরও সুবিধা, তবে খুটখাট দরকারে এটাও এটাও বেশ ভালো। আর একটা জিনিস কিনেছিলাম, এটা হচ্ছে জাল ইয়ে এয়ার ফ্রায়ার। এয়ার ফ্রায়ারের যে কভারে কোনো পাঁপড় বা কিছু সেঁকার জন্য এই যে নেটের এগুলো দেখো, এটা খুবই ভালো। এটা দিয়ে ঢেকে পাঁপড় টাপড়, এয়ার ফ্রায়ারের ভেতরে ফ্যান চলে তো, নাহলে কোনো পাঁপড় টাপড় হালকা কিছু দিলে না ওর মাথায় গিয়ে আটকে যায়। এয়ার ফ্রায়ারের মধ্যে যে চাকাটা আছে ফ্যানের, ওর মধ্যে গিয়ে আটকে যায়। সেটা দিয়ে ঢেকে দিলে ফুড কভারও ওটা কাজ হবে। চা বসিয়ে দিয়েছিলাম সন্ধ্যাবেলা। চায়ের আমি তো লিকার খাই, দুধ চা তো নেশা নেই, এবার কিন্তু ছেলে খাবে দুধ চা।
যার জন্য আমি এখানটায় চা বসালাম। আর আমি টিউশনি করি, পড়তেও আসবে, আমি বললাম না চাটাকে করে নিই, সেই জন্য চায়ের চা পাতা দিয়ে ফুটিয়ে দুধ দিলাম। আর দুধ চা ছাড়াও ও আবার লিকার খেতে পছন্দ করে না, চা খাবে তো দুধ চা খাবে, সেই জন্য চাটা করে তারপর ভাবলাম যে না পড়া পড়তেও তো আসবে, আগে চাটা করে দিয়ে দিই। সে তারপর তোমাদের কিছু কাজও আরও ছিল সন্ধ্যের পরে, সেগুলোও এখন করে নেব। আর ভাবলাম কয়েকটা সেই কাজের সাথে কয়েকটা রসুন ছাড়িয়ে রাখলে পরের দিন রান্নার সুবিধা হবে, সেই জন্য রসুনগুলো ছাড়ালাম, যেটা সব থেকে বিরক্তিকর কাজ। ঠিক আছে, আজকের মতো এটুকু।